যদি খারাপ থাকে মন ভালো হয়ে যাবে।
এরকম 10টা ছাগল আর 100 একটা পাঠা পালন করলে একটা ব্যক্তির চাকরি করতে হবে না ভাইয়া।
চাকরি করতে হবে না। জি
প্রতি বছর ওই 10টা ছাগল থেকে আপনার 10 লাখ টাকা আয় আসবে। প্রতি মাসে সর্বনিম্ন 2 থেকে 2.5 লক্ষ টাকার দুধ বিক্রি হয়, কারণ 450 প্লাস ছাগলের ভিতরে অলওয়েজ টাইম 100 প্লাস ছাগলের দুধ আসে।
জি
পাঠা দেওয়া আছে আমার 2.5 লক্ষ দামের পাঠা দেওয়া আছে বিটল।
জি হুম
এখান থেকে যদি আল্লাহ পাক একটা পুরুষ একটা মহিলা বাচ্চা দেয়, পুরুষটা যদি আমি রাখি 2 বছর রাখলেই ওই পুরুষ যদি আমি লাখের উপর সেল করতে পারি। দাম যেহেতু ক্যারিং বিকাশ আমার ঘরে চাপাইছেন, দাম একটু বেশি করে বলি।
জি আচ্ছা আচ্ছা বলেন।
এটা ফিক্সড 20,500 নেবো ভাই, 48 ঘন্টার অফার এটা। সাগরে জাহাজ যাচ্ছে, দুধের সাগর, যে যে দুধের কোন।
দুধের খনি নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি প্রেমী ভাই বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর গুরুদাসপুর খামার পাথুরিয়া গ্রামের আনোয়ার ভাইয়ের আধুনিক ছাগলের ভান্ডার থেকে। বর্তমানে তার খামার থেকে কিছু আধুনিক ছাগল বিক্রয় করবেন, এগুলো কীরকম দরদামে বিক্রয় করবেন বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি।
আচ্ছা
আর আপনার এখানে আসলে এমনিতেই মন ভালো হয়ে যায়, কারণ ছাগল রাজ্যের মধ্যে চলে আসছি।
জি ভাই,
10টা জায়গায় ঘোরা আসছে, আনোয়ার ভাইয়ের কাছে আসলে অনেক কিছু শিখতে পারবেন। 100 জায়গার অভিজ্ঞতা একটা জায়গা থেকে হয়ে যাবে।
জি ভাই, রাইট।
হ্যাঁ, কারণ অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তির কাছেই ভালো কিছু পাওয়া সম্ভব আমি মনে করি। আপনার কালেকশনগুলো মানে যদি আমি তুলনা করতে যাই কারোর সাথে মিলবে না।
নিখুঁত জিনিস রাখি ভাইয়া।
জি হুম
450 প্লাস ছাগল বাছাইকৃত যে ছাগলগুলো প্রেগনেন্ট হয়ে গেছে এবং উপযোগী দেখা যাচ্ছে, সুন্দর বয়স সব সাইট মিল করে বাছাই করে কিছু ছাগল আমি দেখাই অনলাইনে।
হুম প্রথমে ধরেছেন খুবই চমৎকার একটি ছাগল ভাই, মানে অসাধারণ, ব্ল্যাক ডায়মন্ড দিয়ে শুরু, চমৎকার, এবং পেট পুট কিন্তু মোটা মনে হচ্ছে।
জি জি জি
এটা প্রেগনেন্ট আছে এখন 3.5 মাস, এটা তো গ্যারান্টি, ফার্স্ট প্রেগনেন্ট।
জি, এটা 3.5 মাস প্রেগনেন্ট। জি, গ্যারান্টি, ফার্স্ট প্রেগনেন্ট হয়েছে ভাই। হ্যাঁ জি, এটা আপনার বিটলের কস।
এটা কোন জাতের? 30 ইঞ্চি হাইট, মাশাল্লাহ।
জি জি, খুব সুন্দর। এর লাইভ ওয়েট হবে এখন প্রায় ধরেন 37, 37, 38 কেজি।
38 কেজির কম হবে না, বেশি ছাড়া তো কম হবে না।
হ্যাঁ, কম হবে না, পাথরের মতো ওজন এগুলো ভাই।
জি, এবং ডাবল হার্টের একটি ছাগল, মাশাল্লাহ, ফিটনেস অসাধারণ।
হ্যাঁ জি জি, আরে আরও বড় হবে এগুলো, আরও বড় হবে।
পাঠা তো আপনার 100,
100 পাঠা দেওয়া আছে, বিটল 100 দেওয়া আছে।
মাশাল্লাহ।
জি, আজকে যে রেটগুলো বলবো এইরকম রেটে কেউ দিতে পারবে না।
এটার দামটা কেমন যাচ্ছে? জি
কারণ হচ্ছে আমার দুম্বার চালান আসতেছে তো, একসাথে আমার প্রায় 42 পিস দুম্বা আসতেছে রাজস্থান থেকে, ওটা কলিকাতা পর্যন্ত আসছে।
হুম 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 আচ্ছা, মাশাল্লাহ।
এই দুম্বার কিছু টাকা শর্ট আছে, এই টাকাগুলো দিতে হবে।
হুম জি, আর ছাড়তে হবে।
একদিক ধরতে গেলে আরেকদিক ছাড়তে হয়, এই জন্য একদম ডিসকাউন্ট প্রাইস হিসাবে একদম সর্বনিম্ন একটা রেটে বলবো, যাতে করে কিছু ছাগল সেল করে ক্যাশটা আদার করতে পারে।
জি হুম জি জি জি।
এটা ভাই ফিক্সড 19,000 টাকা নেবো, 19,000, মাত্র 19,000 গ্যারান্টি।
কত? প্রেগনেন্ট গ্যারান্টি 19,000।
জি
আমার কিন্তু অনেক দর্শক আছে যারা দুম্বা পছন্দ করে, এবং প্রায় আমাকে ফোন করে।
জি
তা আগামী পর্বে দুম্বা দেখাই তাদেরকে একটা পর্বে, আগামী পর্বে আমরা একটা পর্বে দুম্বা দেখাই ইনশাআল্লাহ আপনাদের।
জি জি, দুম্বা দেখাবো। জি, আগামীতে দুম্বা ইনশাল্লাহ দেখাবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটলের ক্রসের একটি ছাগল চাচ্ছেন, দুধের রাজা, first time pregnant, pregnant guarantee হচ্ছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি
আনোয়ার ভাই, পরবর্তী সব দর্শককে দেখাই।
জি জি ভাই ইনশাল্লাহ।
আনোয়ার ভাই, আপনার কালেকশন তো সবই সুপার, আসলে বর্ণনা দিয়ে শেষ করা কঠিন।
জি ভাই, জি।
কান দেখার মতো এবং কান মাথা ফিটনেস খুবই চমৎকার।
কান মাথা দেখেন তো, 100% বিটলের বৈশিষ্ট্যের ভিতরে, কিন্তু চোখটা সাদা না, এই জন্য কস।
জি জি জি। এটা বয়সটা কেমন যাচ্ছে?
এটা একবার মাত্র বাচ্চা দিয়ে আবার এই যে প্রেগনেন্ট হলো।
প্রেগনেন্ট কতদিন চলছে এটা?
জি, প্রেগনেন্ট এটা 1 মাস 22 দিন, এটা মাত্র 4 দাঁত।
মাত্র 4 দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে।
জি, একবার বাচ্চা দিয়েছে, দুধ হয়, দুধ মোটামুটি 1 লিটার প্লাস হতো, এখন মোটামুটি 3 পোয়া এরকম দুধ হয়, দুধ কমে আসবে আস্তে আস্তে, প্রেগনেন্ট হয়েছে তো।
জি, কমে আসবে। 31 ইঞ্চি হাইট কিন্তু,
জি, দ্বিতীয়বার বাচ্চা দেওয়ার পরে 2 লিটার 2.5 লিটার দুধ দেওয়া সম্ভব।
2 থেকে 2.5 লিটার হবে, এখন 1 লিটার বেশি হতো,
জি, 1 লিটার বেশি হতো, এখন একটু কমে গেছে, মানে প্রেগনেন্ট হয়েছে তো।
কমে আসছে। বাট ঠিক আছে তো?
জি, বান সব ঠিক আছে।
একটু রঞ্জু ভাই একটু দেখান তো আপনি, অনেক সময় বাট সমস্যা তাই ভাই দেখালেন না, বাট সমস্যা আছে কিনা।
হ্যাঁ, এই সর্বোচ্চ দুধের জাতের ছাগল এটা, হ্যাঁ, সেই দাঁত।
মাশাআল্লাহ।
প্রতি মাসে সর্বনিম্ন 2 থেকে 2.5 লক্ষ টাকার দুধ বিক্রি হয়, কারণ 450 প্লাস ছাগলের ভিতরে অলওয়েজ টাইম 100 প্লাস ছাগলের দুধ আসে।
জি, এটা দামটা কেমন আসবে ভাই?
এটা ফিক্সড 22,000 টাকা নেবো ভাই।
31 ইঞ্চি হাইট কিন্তু, বিশাল ছাগল।
যে 31 ইঞ্চি হাইট, 4 দাঁত, দ্বিতীয় প্রেগনেন্ট। জি, বিশাল বড় ছাগল, সুন্দর ছাগল যেতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ছাগলটা কিন্তু বড় হবে, এই যে চামড়া কিন্তু অনেক লুজ, অনেক লুজ।
জি, বড় হবে, অনেক লম্বা দেখেন, অনেক সুন্দর।
ক্যারিং খরচ বিকাশ খরচ।
ক্যারিং বিকাশ আমি দেবো ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের 31 ইঞ্চি হাইটের দুধের রাজা বিটল জাতের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন।
জি,
পাহাড়ের মতো বিশাল ছাগল ভাই, এটা ছোট বড় জিরাফ।
পাহাড় মানেই বিটল, পাকিস্তানি নাগরা বিটল ভাই, পাহাড় মানেই।
মাশাআল্লাহ, পাকিস্তান নাগরা বিটল।
জি, 100 বলবে যে কেউ ভাই, খালি এই যে চোখটা কালার আসে নাই, এই যে বিটলের কস, তাই না, একে আমি 100 বিটল পাঠা দিছি, এখান থেকে বিটল বাচ্চা আসে সুন্দর, এখানে প্রতারণার কোনো কারণ নাই।
জি জি, অবশ্যই না।
কোনো ভাই নিলে দেখাচ্ছে বংশ বিস্তার করলে বড় হলো লাভ হলো।
এই ছাগলটার মাথা কিন্তু বুক সমান হয়ে গেছে, তার মানে ছাগলটা নিঃসন্দেহে বিশাল ছাগল।
পাঠা দেওয়া আছে আমার 2.5 লক্ষ দামের পাঠা দেওয়া আছে বিটল।
জি, হুম
এখান থেকে যদি আল্লাহ পাক একটা পুরুষ একটা মহিলা বাচ্চা দেয়, পুরুষটা যদি আমি রাখি 2 বছর রাখলেই ওই পুরুষ যদি আমি লাখের উপর সেল করতে পারি।
হুম। হাইট কিন্তু 35 ইঞ্চি হাইট।
জি, 35 ইঞ্চি 100 বিটল একটা পাকিস্তানি নাগরা বিটল একটা ছাগি, 37-38 ইঞ্চি উচ্চতা, বাংলাদেশে হর হামেশে 80-90 হাজার টাকা 1 লাখ টাকা সেল হচ্ছে।
সেল হয়।
আর এটা কসবিট 35 ইঞ্চি উচ্চতা, এর কি চান?
জি, এটা সর্বক্ষণ কিন্তু। মা বিশাল ছাগল। কয় দাঁত বয়স এখন এটা?
জি, এটা একবার বাচ্চা দিয়েছে, 4 দাঁত ছিল, 6 হচ্ছে ভাই, 6 নতুন, মানে দাঁত ওঠেই না এখনো।
মাশাআল্লাহ, নতুন 6 দাঁত। জি জি। প্যাকেট কতদিন চলছে?
জি, এটা 2 মাস 12 দিন,
এটা দামটা কেমন আসবে ভাই?
স্বাভাবিক রেটে সে কম করে আজকে বলতেছি ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ
এটা ফিক্সড 31,000 টাকা নেবো, 31,000।
31,000 টাকা।
48 ঘন্টার ভিতরে গ্রহণ করতে হবে, 48 ঘন্টা পার হলে ভাই আমি এগুলা এই রেটে দেবো না কিন্তু।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পছন্দের বিশাল 35 ইঞ্চি হাইটের এই ছাগলটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
স্মার্ট সুন্দরী রূপসী, একেই বলে রূপসী।
মাশাআল্লাহ, রূপসী।
জি, এটা বিটল ক্রস।
এটা কোন জাতের? বিটল ক্রস, কিন্তু কালারটা কিন্তু খুবই 32 ইঞ্চি হাইট।
জি, পাকিস্তানি নাগরা বিটল ক্রস, সেম কালারের 100 পাকিস্তানি নাগরা বিটল সেল হয়েছে সোজা 1 লক্ষ টাকা।
প্রত্যেকটা ছাগলই কিন্তু 1 লক্ষ টাকা। বয়সটা কেমন চলছে এটা?
এটা একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে, 6 দাঁত, জি, নতুন 6 দাঁত।
আচ্ছা, 4 দাঁত না 6 দাঁত? নতুন 6 দাঁত। মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে?
আসলে এগুলা সুন্দরী বাচ্চাই তো সেল হয় 25-30 হাজার ভাইয়া, কিন্তু ওই যে বলছে টাকার প্রয়োজন ভাই জানা, এটা আমি ফিক্সড 24,500 টাকা রাখবো।
জি জি জি, 24,500।
24,500।
এটা প্যাকেট আছে তো 2 মাস 12 দিন।
প্রেগনেন্ট আছে 2 মাস 12 দিন। জি, 100 পিঠ ক্যারিং বিকাশ আমি দেবো ইনশাল্লাহ।
পাঠা তো আপনার 100 বিটল। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার কালার বিটল জাতের একটি ছাগল চাচ্ছেন, যদিও ক্রস হলেও পার্সেন্টটা কিন্তু খুবই ভালো আছে এবং প্রেগনেন্ট আছে, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বিটল জাতের এই ছাগলটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি
সুন্দর কালারফুল ছাগল মাশাআল্লাহ।
জি।
কানটা কি গরম এরকম হচ্ছে নাকি? জি জি,
এটা যখন বাচ্চা ছিল তখন যদি কানটা এরকম শাটকে দেওয়া হতো, বড় কান তো কান ভাঁজ হয়ে পড়ে আছে আছেই।
টান হতো
হ্যাঁ দেখেন, হ্যাঁ জি, এই দেখেন।
মাশাআল্লাহ, এখন টান আছে।
জি, এটা হয়তো ফার্স্ট প্রেগনেন্ট হয়েছে।
এটা বয়সটা কেমন চলছে? First pregnant.
এটা বাহিরের কস, বাহির থেকে এর মায়ের সাথে নিয়ে আসছিলাম, দেশে এসে তো একটা ঝোঁক যায়, এই জন্য 4 দাঁত বয়সে ফার্স্ট প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
এটা হয়তো beetle cross, Beetal cross.
Beetal cross, 31 inch height, pregnant কতদিন চলছে এটা?
এটা মোটামুটি 2 সামথিং হবে, 2 মাস প্লাস হবে।
2 মাস প্লাস।
জি হ্যাঁ, পশম এবং অনেক সুন্দর কালার, হাড়ে মোটা, অনেক হাড় মোটা।
পশম কিন্তু সব চিকচিক করছে, পেটও কিন্তু ভারী হয়ে গেছে। জি, এই যে হাড়ে মোটা, এই যে এটা বাচ্চা দেওয়ার পরে স্বাস্থ্য নষ্ট হবে না এবং বাচ্চার মান অনেক ভালো আসবে।
হ্যাঁ হ্যাঁ, আরো বড় হবে, আরো ফিগার হবে অনেক।
এটার দামটা কেমন আসবে ভাই?
25,000 টাকা, 25।
25।
জি, বাচ্চার প্রাইজে প্রাইজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সৌভাগ্যবান ব্যক্তিরা যদি 48 ঘন্টার ভিতর গ্রহণ করতে পারেন আলহামদুলিল্লাহ, আর না হলে ফিসাবিলিল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার আরেকটি বিটল ক্রসের ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, পরবর্তীতে দর্শকের দেখাবেন।
জি জি, এটা 100 বিটলের কোনো অংশে কম না ভাই, 5% কম হবে।
এটা কি 100 বিটল?
চোখের জন্য, চোখটা সাদা আসে না তাই।
মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস সব কিছু মিলে 100-এর কাছাকাছি, একদম সেম।
পশম চেঞ্জ হচ্ছে দেখেন, এর পরিপূর্ণ উপর থেকে পশম অর্ধেকে কাটিচ্ছে, চিকচিক এই কালার আসলে পুরাটা খালি চিকচিক করবো, অনেক সুন্দর দেখার মতো লাগবে।
জি, পশম কিন্তু এরকম। জি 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 জি, হাড়ে মোটা এবং ফিটনেস অসাধারণ।
জি,
এটা বয়সটা কেমন এখন?
এটা হয়তো বাচ্চা দিয়েছে, এটা বাহিরের কস ভাইয়া। হ্যাঁ জি, বাচ্চা দিয়েছে একবার, এটা মোটামুটি দুধ দিত প্রায় 2 লিটারের কাছাকাছি দুধ আসতো।
বাইরের ক্রস। প্রায় 34 ইঞ্চি হাইট।
জি, আবার প্রেগনেন্ট হয়েছে।
প্রেগনেন্ট আছে?
জি, এটা মোটামুটি 2 মাস 17 দিন।
প্রেগনেন্ট কতদিন চলছে? 2 মাস 17 দিন।
জি, বান শুকিয়ে আসছে এখন।
বানসুকে একদম চামড়া ঝুলছে আর কি।
জি,
এটার দামটা কেমন আসবে ভাই?
মাত্র 33,000 টাকা নেবো ভাই, 33,000 টাকা।
33,000। যদি বিটল থাকে,
কোথাও এর এটা পাবেন না, এরম উচ্চতে এরম এত সুন্দরী, এর লাইভ ওয়েট হয় 50 কেজি, প্রায় 50 প্লাস আছে।
জি, 50-এর পার। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
ক্যারিং বিকাশ আমি দেবো ভাই ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, বাণিজ্যিক খামার করার স্বপ্ন নিয়ে ছাগল সংগ্রহ করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। ছাগল যেটাই দেখছি সেটাই ভালো লাগছে।
জি, এটা হরিয়ানা ক্রস, দুধের সাগর, মানে এগুলো মোটামুটি 2 লিটার প্লাস হতো, এখনো 1.5 লিটার, 1.25 লিটার, 1.5 লিটার দুধ এখনো রানিং।
এটা কোন জাতের ভাই? দুধের সাগর। তবে হরিয়ানা জাতের ছাগল আমার জানা মতে দুধ খুব একটা বেশি হয় না, কিন্তু এটাতে দেখছি ব্যতিক্রম।
এটার সাথে এই বিটলের মিশ্রণ আছে তো, এই জন্য দুধ দেয়।
আচ্ছা, এটার বয়সটা কেমন এখন?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার এই যে বিট হয়েছে 1.5 মাস, এটা 4 দাঁত।
মাশাআল্লাহ, 4 দাঁত।
হ্যাঁ, তো 48 ঘন্টার অফার হিসাবে এটা ফিক্সড 27,000 টাকা পড়বে ভাই, 27,000।
এটার দামটা কেমন আসবে ভাই? 27,000।
জি, লম্বা, এটা লাইভ ওয়েট হয় প্রায় 45 কেজি।
দুধের ছাগল কিন্তু বিশাল বিশাল ছাগল। 33-এর কাছাকাছি হাইট আছে।
জি হ্যাঁ, বান ঠিক আছে।
বাট কি ঠিক আছে একটু দেখা দিবেন রঞ্জু ভাই? একটু বাটটা দেখা দেন, কারণ দর্শক কিন্তু আবার ভুল ধরবে যে ভাই বাটটা দেখালেন না, তাহলে বাটের সমস্যা আছে।
জি জি, না বান সমস্যা বা কোনো খোতালা ছাগল আমি কখনো সেল দিই না ওইভাবে।
হ্যাঁ হ্যাঁ জি, কারণ টাকার জিনিস, হ্যাঁ, এটা দেখা দেয় ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, ভয় পাচ্ছে। থাক থাক থাক, দুই বানি ঠিক আছে।
জি জি জি, মাশাআল্লাহ, দুটো বাটি ঠিক আছে। আর দুধ চামড়া, হ্যাঁ হাড়ে মোটা, এবং বাচ্চা দেওয়ার পরে কিন্তু স্বাস্থ্য নষ্ট হয়নি।
ডবল হাড়, একে হাড়ে মোটা, সেই রকম পাথরের মতো। দেখেন না বডি কি সেই রকম।
হ্যাঁ, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
ক্যারিং বিকাশ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি হরিয়ানা জাতের ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, তারপর একটি দুধের ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পছন্দের এই ছাগলটি সংগ্রহ করতে পারেন।
জি,
সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শিং কিন্তু মানে সামনের দিকে, এইদিকে মসুরদের সামনের দিকে চলে গেছে,
আল্লাহ পাকের কি সৃষ্টি দেখেন, এক মাপে শিং, কি সুন্দর দেখেন তো।
এবং কানটাও কিন্তু খুবই চমৎকার ভাই, একদম ভাজানো কিন্তু।
জি জি, ভাজানো মাইক কান এটা। হ্যাঁ, এটা একবার ভাই একটাই বাচ্চা দিছে, পুরুষ বাচ্চা সেল করলাম গত সপ্তাহে।
মাইকটা বয়সটা কেমন এখন?
এটা দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে 2 মাস প্লাস, দুধ শুকিয়ে আসতেছে।
এবং দুধ শুকায় গেছে।
জি,
পাঠা কি দেওয়া আছে এটা?
100 হরিয়ানা দিছি ভাই। হ্যাঁ, এটা শঙ্খ সিংহ হরিয়ানা তো, হরিয়ানার কস।
100 হরিয়ানা, 32 ইঞ্চি হাইট।
জি, দাম যেহেতু ক্যারিং বিকাশ আমার ঘরে চাপাইছেন, দাম একটু বেশি করে বলি।
জি আচ্ছা আচ্ছা বলেন।
এটা ফিক্সড 20,500 নেবো ভাই, 48 ঘন্টার অফার এটা।
32 ইঞ্চি হাইট মানে কি বিশাল ছাগল।
জি, বিশাল ছাগল একদম।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হরিয়ানা ক্রসের প্রেগনেন্ট আছে, যদিও গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 32 ইঞ্চি হাইটের সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। আর একটা দর্শনদারি ছাগল, জাহাজ মানে
জাহাজ, বাচ্চার জাহাজ, দুধের জাহাজ, সাগরে জাহাজ যাচ্ছে, দুধের সাগর।
দুধের খনি নিয়ে যাচ্ছে।
জি জি, দুধের কোন 2.5 লিটার দুধ আসতো ভাই, আর 2.5 লিটার।
মাশাআল্লাহ,
হ্যাঁ জি
যেরকম বডি সেরকম হাইট, এরকম পার্সেন্ট, তারপরে দুধ, মানে সব দিকে ফিট একটা ছাগল।
জি, এটা বিটল ক্রস, বিটলের 95%।
মাশাআল্লাহ, বিটল ক্রস। জি, বয়সটা কেমন চলছে
এটা হয়তো একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে।
ভাই? 34 ইঞ্চি হাইট, পাহাড়।
জি, এটা 1 মাস 18 দিন, 1 মাস 18 দিন হচ্ছে বিট করানো।
তবে এই ছাগলটা আরেকটু বাড়বে, আরও একটু বাড়বে,
জি, এটা লাইভ ওয়েট হয় প্রায় 55 কেজি হবে। জি, কম না।
55-60 কেজির কম না ভাই। আবার দামটা কেমন আসবে?
এটার দুটো বাচ্চা বিক্রি করছি তো, এটা লাভে আছে। আর ওই যে অফার বলছি 48 ঘন্টার অফার, এটা ফিক্সড 32,000 টাকা, মাত্র 32,000 টাকা। দুটা বাচ্চা সেল হয়েছে 67,000, দুই বাচ্চা সেল করছে।
মানে ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
ক্যারিং বিকাশ আমি দেবো। জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো বিশাল একটি ছাগল চাচ্ছেন বিটল জাতের, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুধের ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি,
আর একটা দুধের ছাগল,
দুধের ছাগল এবং অল্প বয়সী ছাগল, আরও বড় হবে।
বয়সটা কেমন এটার?
এটা একবার বাচ্চা দিয়ে এই তো 1 মাস হচ্ছে মাত্র বিট করাইছি, তবে 100 পাটা দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বিটলের ক্রস, এর দুধ আসতো প্রথমবার বাচ্চা দিয়ে মোটামুটি 1.5 লিটারের মতো দুধ আসতো, এখন হাফ কেজি খানিক হয় আর কি।
জি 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 জি, হাফ কেজি খানে।
জি হ্যাঁ জি জি, খুব সুন্দরী ছাগল।
আর হাইটটা একটু কমই, এটা আপনার 30 ইঞ্চি প্লাস আছে, 30 প্লাস হাইট আছে।
লাইভ ওয়েট এটা ধরেন 35 কেজি ধরলাম, 32-35 এরকম।
এটা দামটা কেমন আসবে ভাই?
এটা ফিক্সড 19,000 টাকা ভাই।
19,000।
জি, 19,000।
এটা কিন্তু অনেকটা সাশ্রয়, আরও কম।
জি, 48 ঘন্টার অফার।
মাশাআল্লাহ, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।
জি জি
আনোয়ার ভাই, আর একটা দুধের টাঙ্কি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই, জি, দুধ দেখেন না একবারে সেই জান ভরা দুধ।
এটা কোন জাতের?
এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
যা দেখাচ্ছেন আজকে যে হরিয়ানাতে দুধ হচ্ছে পর্যাপ্ত পরিমাণে।
জি, দুধ হচ্ছে পর্যাপ্ত। ক্রস এবং জাতটা উন্নত, উন্নত জাত এটা। হ্যাঁ, এরকম একটা ছাগল থাকলে ছোট পরিবার যেমন 4 জন সদস্য, 4 জনের দুধ খেতে পারে ভাইয়া।
মাশাআল্লাহ। হুম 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 জি, 33 ইঞ্চি হাইট, বিশাল ছাগল।
জি,
বয়সটা কেমন চলছে এখন?
এটা একবার বাচ্চাদের দ্বিতীয়বার আবার বিট হয়েছে। আমি বাছাই খেতে হবে, প্রেগনেন্ট যেগুলো হয়েছে সেগুলো আজকে দেখাচ্ছি।
কতদিন চলছে? ও সেগুলো নিয়ে আসা। জি, এটা প্যাকেট কতদিন চলছে?
জি, প্রেগনেন্ট ছাড়া দেখাচ্ছি না। এটা মোটামুটি 1 মাস 19 দিন।
ডায়েরিতে লেখা থাকে সবগুলো।
জি, লেখা আছে এবং এই দেখানোর আগে আমি ডায়েরি ফলো করি।
হ্যাঁ মাশাআল্লাহ।
জি, 100% বড় হরিয়ানা, সবচেয়ে বড় পাঠাটা আছে।
পাঠা তো 100 হরিয়ানা দেওয়া আছে। জি, বিশাল পাঠা। এটার দামটা কেমন আসবে?
স্বাভাবিক রেট হচ্ছে কম, এটা ফিক্সড 25,000 টাকা।
ফিক্সড? এটা কিন্তু অনেকটা সাশ্রয় ভাই, এটা কিন্তু ছাগলটা কিন্তু অনেক বাড়বে।
25,000, মাত্র 25,000। কেউ দিতে পারবেন এরম দুধের ছাগল। কান দেখেন, ইয়ে দেখেন, সুন্দরে দেখেন, দাঁত কেবল 4 দাঁতে দেখেন।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
ক্যারিং বিকাশ আমি দেবো। জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের দুধের ছাগল, বিশেষ করে হরিয়ানা জাতের একটি ছাগল চাচ্ছেন, হরিয়ানা জাতের ছাগলে কিন্তু দুধ খুবই কম হয়, আপনি 100% নেবেন দুধ পাবেন না কিন্তু।
জি জি।
সেই ক্ষেত্রে ক্রসের মধ্যে কিছু জাত আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুধের ছাগলটি আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। পাহাড়ের মতো ছাগল ভাই,
খালি পাহাড় না ভাই, কি সুন্দর দেখেন আল্লাহ পাকের কালার।
কালারটা কি সুন্দর, কালো, হ্যাঁ
এখানে কি এখানে কালার দেখেন কালচে, আর পশম রেজে চেঞ্জ হচ্ছে দেখেন, এই উপরে পশম পুরাই চেঞ্জ হচ্ছে ভাইয়া।
পশম জি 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 জি।
প্রেগনেন্ট টিকে গেছে আশাবাদী।
এবং দুধের ছাগল,
দুধ হতো প্রায় ধরেন 2.75 লিটার 2.5 লিটার দুধ আসতো, এখন কমে গেছে, এখন 0.5% হয়, হাফ।
হ্যাঁ এক কমে আসছে। জি, এখন ক্রমেই কমে আসবে।
জি, ক্রমে কমে আসবে।
প্যাকেট কতদিন চলছে এটার?
এটা 2 মাস 13 দিন।
বয়সটা কেমন?
এটা একবার বাচ্চা দিয়েছে। এটা হচ্ছে বাহিরের কস, পাকিস্তানি নাগরা বিটলের কস।
বাইরের কথা মাশাআল্লাহ, 35 ইঞ্চি হাইট ভাই,
এটা বাদে হাইট লম্বা আছে কি আর হাড়ে মোটা কি আর। জি, এটা লাইভ ওয়েট হয় 55 ন্যূনতম হবে ভাইয়া, বেশি ছাড়া কম হবে না।
46 ইঞ্চি এদিকে লম্বা আছে ছাগলটা, বেশি ছাড়া কম না, যদি খারাপ থাকে মন ভালো হয়ে যাবে।
এরকম 10টা ছাগল আর 100 একটা পাঠা পালন করলে একটা ব্যক্তির চাকরি করতে হবে না ভাইয়া।
চাকরি করতে হবে না। জি
প্রতি বছর ওই 10টা ছাগল থেকে আপনার 10 লাখ টাকা আয় আসবে।
মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে ভাই?
এটা তো 48 ঘন্টার অফার, আর অফার প্রাইস হিসেবে মাত্র 33,000 টাকা।
জি,
33,000 হাইট এবং 55 কেজি ওজন হবে প্রায়।
34 ইঞ্চি হাইটের পাহাড়ের মতো বিশাল, ক্যারিং খরচ বিকাশ কত দিয়ে দিচ্ছেন।
জি, ক্যারিং বিকাশ আমি দেবো।
দর্শক, যারা বিশাল একটি ছাগল চাচ্ছেন বিটল ক্রসের এবং সেই সাথে দুধ পাচ্ছেন কিন্তু পর্যাপ্ত পরিমাণে, দেখতে পাচ্ছেন যে আনোয়ার ভাইয়ের বুক সমান প্রায় গলা সমান উঁচু কিন্তু ছাগলটা।
জি জি জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা সুন্দর ছাগল, এটার বয়সটা কেমন?
জি। এটা ফার্স্ট প্রেগনেন্ট হয়েছে ভাই, এটা গ্যারান্টি প্রেগনেন্ট।
এটা কোন জাতের ভাই?
এটা হ্যাঁ হ্যাঁ
গ্যারান্টি? এটা 30 ইঞ্চি হাইট, হাইট যদিও কম, ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে।
জি, ফার্স্ট টাইম এটা। হ্যাঁ, এটা 2 দাঁত কবল হচ্ছে।
এটার দামটা কেমন আসবে?
এটা ফিক্সড 24,000 টাকা অফার, 48 ঘন্টার অফার।
24,000। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, এর মধ্যে দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল ক্রসের একটি ছাগল চাচ্ছেন, first time pregnant, pregnant guarantee হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন।
জি,
আর একটা চমৎকার ছাগল, মাশাআল্লাহ, এটা কোন জাতের?
সুন্দরী ছাগল এটা। এটা তোতা, মেয়তি তোতা।
বয়সটা কেমন এর?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে, 2 প্লাস হয়ে গেছে ভাই।
প্রেগনেন্ট কতদিন চলছে? 32 ইঞ্চি হাইট, হাইট কিন্তু অনেক, প্রেগনেন্ট 2 প্লাস, coffee colour, deep coffee colour, খুবই চমৎকার, অসাধারণ ব্যান্ড।
জি জি, এটা কিন্তু ব্ল্যাক কালার না, জি কফি কালার, খুব সুন্দর। ব্যান্ড কি দেখেন তো, খালি নিচের পাটিটা বাড়ানো না তাই।
এটা দামটা কেমন আসবে?
এটা বাচ্চা ছিল তো সেল হয়েছে, আর ওই যে বলছে 48 ঘন্টার অফার, এটা সর্বনিম্ন যে রেট না হলেই না 26,500।
26,000, একদম সাশ্রয়ের মধ্যে।
500। জি জি জি, সব দিয়ে দেবো।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি তোতাপুরি ক্রসের একটি ছাগল চাচ্ছেন, 32 ইঞ্চি হাইটের, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন।
জি জি
আর একটা সুপার ফিটনেসের ছাগল, তবে শিং কিন্তু একটা ভেঙে গেছে।
জি, সিংহের আগা খোসা উঠে গেছে, এটা উঠে যাবে, গেলে সমান হবে।
আচ্ছা, খোসা উঠে গেছে। এটা কোন জাতের?
এটা আপনার বিটলের কস ভাই, বিটল যমুনা পাড়ির সাথে মিশ আছে।
বিটল ক্রস।
পিছনে দেখেন পশম।
মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার পেট কিন্তু সেই মোটা সোটা এবং লেজের ধরনটা কিন্তু খুবই চমৎকার, একদম বাঁকানো।
হ্যাঁ, পাহাড়ি ছাগল ভাইয়া, এর দুধ হতো। জি, 2 লিটার প্লাস দুধ হতো, এর 2 লিটার প্লাস, এখন আর দুধ হয় না, দুধ কমে গেছে।
মাশাআল্লাহ, দুধ শুকায় গেছে।
জি, এটা 3 মাসই 4 দিন কম হবে ভাইয়া।
প্যাকেট কতদিন চলছে? বয়সটা কেমন চলছে?
বয়স একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে। এটা বাহিরের কস ভাই, 6 দাঁত।
34 ইঞ্চির কাছাকাছি হাইট, বিশাল ছাগল।
জি, লাইভ ওয়েট হয় প্রায় 50 কেজি প্লাস।
এটার দামটা কেমন আসবে?
এটাই যে সিংহের খোসা উঠছে, যে এখানে তো টাকা অনেক অনেক লস মনে করেন, এমনিতে ডিসকাউন্ট দিচ্ছে, আবার এই যে সিংহের খোসা একটা উঠে গেছে, মানে দামও কমে গেছে কিছু, এই জন্য এটা ফিক্সড 31,000 টাকা নেবো, মাত্র 31,000।
আচ্ছা জি, 31,000।
জি জি, পাহাড়ি ছাগল ভাই।
বিশাল ছাগল, দুধের সাগর। মাশাআল্লাহ, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
আজ জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের সুপার একটি ছাগল চাচ্ছে, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, সুপার ছাগল
জি জি, আশাবাদী টিকে যাবে, 3 মাস যে 4 দিন কম, দুধ কমে আসছে, যে পেট নেমে গেছে, এগুলো আর কি হতে পারে, 100% টিকে যাবে ইনশাল্লাহ।
পেয়ে ভারী হয়ে গেছে। জি মাশাআল্লাহ। জি, ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি,
আর একটা চমৎকার ফিটনেসের কালারফুল ছাগল, মাশাআল্লাহ, সুন্দরী ছাগল।
কালারফুল সুন্দরী, এগুলো হচ্ছে সুন্দরী বলি আমি।
এটার বয়সটা কেমন চলছে?
এটা মাত্র 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
2 দাঁত থেকে 4 দাঁত,
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত নতুন হয় নাই এখনো, হচ্ছে।
32 ইঞ্চি হাইট।
জি, এটা প্রেগনেন্ট 2 মাস প্লাস হবে, 3 মাস না বাড়লে গ্যারান্টি দিই না তো, তবে টিকে যাবে, একবার বাচ্চা দিয়েছে তো।
কতদিন চলছে এটা? জি মাশাআল্লাহ। পাটা কি আছে?
এটা 100 বিটল বড় নাগরা বিটল পাঠা দেওয়া আছে পাকিস্তানি।
মাশাআল্লাহ। এটার দামটা কেমন আসবে?
এটা ফিক্সড 24,000 টাকা নেব, 24,000।
24,000।
জি, 48 ঘন্টার ভিতর নিতে হবে, এরপরে কিন্তু দিব না রেট।
এটা কিন্তু অনেক সাশ্রয়। কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
কেরিং বিকাশ সব আমি দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, কালারফুল, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, তবে টিকে যাওয়ার সম্ভাবনা আছে।
জি জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন।
জি, সুন্দর ছাগল।
আনোয়ার ভাই, ছাগলটা খালি দেখতে ইচ্ছে করছে, এর যে মাথার ধরন ব্যতিক্রম, এই যে শিংটা, এটা কিন্তু সচরাচর এরকম পাই না ভাই।
জি জি, না, এটা হরিয়ানা, এটা আপনার পাকিস্তানি হরিয়ানা, কিন্তু একটু কস আছে ভাইয়া।
এটা কোন জাতের? হরিয়ানা। জি, আমি
এটা লাইভ ওয়েট হয় প্রায় 55 কেজি।
55 কেজি হবে এটার। বয়সটা কেমন চলছে?
এটা বাচ্চা দিয়েছে একবার, মানে ওই পারে ছাগল তো একটু 4 দাঁত বয়সে বাচ্চা দিয়েছে।
জি
এটা দ্বিতীয় প্রেগনেন্ট।
জি, 31 ইঞ্চি হাইট।
হ্যাঁ, প্রেগনেন্ট 3 মাস প্লাস হয়ে গেছে।
প্রেগনেন্ট কতদিন চলছে? 3 মাস প্লাস, তো গ্যারান্টি।
জি হ্যাঁ, 3 মাস প্লাস মানে তো গ্যারান্টি।
তবে ভাই, এর থেকে যে বাচ্চা আসবে, সে বাচ্চা যদি দু একটা এর মতো আসে, যে পাঠা আসে একটা,
জি জি, এর চেয়ে সুন্দর আসবে, 2.5 লাখ দামের পাঠা দেওয়া হয়েছে, 46 ইঞ্চি উচ্চতা পাঠা দেওয়া।
ভাই, এর যে শিংয়ের যে ধরন এবং জি এই যে সিনা কি দেখার মতো, এটার দামটা কেমন আসবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, কঠিন বডি, কঠিন ফিগার, দেখেন না কি জিনিস, সিনা কি। 48 ঘন্টার অফার হিসাবে ফিক্সড মাত্র 34,000 টাকা নেব, 34,000।
34,000।
জি
তবে এই ছাগলটা ব্যতিক্রম ছাগল, সুন্দর ছাগল, অসাধারণ একটি ছাগল, কিন্তু এটা দুধ হতো মনে হয়।
জি জি জি, দুধ হতো, প্রচুর দুধ হতো, এখন তো দুধ নাই, 3 মাস প্লাস হয়েছে, এখন আর হয় না দুধ।
জি, কমে গেছে। কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
ক্যারিং বিকাশ আমি দেবো। জি,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের ভিন্ন ধর্মী একটি ছাগল চাচ্ছেন, প্রেগনেন্ট গ্যারান্টি ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ছাগলটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
গ্যারান্টি ছাগল। জি
আনোয়ার ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি, জি
সেই সাথে আপনার ছাগল রাজ্যের উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
জি
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, আমি আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য, এবং এই কথা এবং ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে দর্শকবৃন্দ আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আশাবাদী আমি প্রত্যেকটা ছাগল প্রত্যেকটা তথ্য সঠিক দিয়েছি ভাইয়া, ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। এবং আমরাও সরজমিনে যা দেখছি একটু ভুল ভ্রান্তি হতে পারে, সেজন্য আমিও আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি।
জি ইনশাল্লাহ। জি।
দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের আনোয়ার ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।